তা জিজ্ঞাসা করবো?
আগে ভাই এই না এই এই আতলাটা ভাই জামা ঢুকিয়ে যাবো, আবার বুঝতেই পারবে না।
আমার গলাটা পুরো খারাপ, শোনো না।
আমি নাঙ্গা এই মোটাগুলো ঢুকিয়ে দিয়েছি, ভাই বুঝতেই পারবে না, ভয় পালিয়ে যাবে।
হ্যাঁ বলছি কি, আজকে তোমার জন্য আর একটা সারপ্রাইজ আছে।
তারপরে
আজকে একজন আসছে, কে আসছে বলো তো?
হ্যাপি বার্থডেতে নৌকাচ্ছি।
না না, আজকে তো হ্যাপি বার্থডে না, ভাই বলতে পেরেছে। আজকে কে আসছে তোমার কার সাথে দেখা করতে বলো তো?
মাই
না হলো না।
মোনা কে আসবে?
না বল, তোর মজার লোক তোকে ভালোবাসবে সে কে?
টিটু কাকা।
টিটু কাকা? টিটু কাকা রাত্রিরে আসে? এখন তো আটটা বাজে, টিটু কাকা তো সকালবেলা আসে। তাহলে আর কে আসতে পারে? আর কে আছে তোর?
কেন্দি দেয়
আর কে আছে তোর আসার মতো?
দাদু।
দাদু আসবে, কি করে জানলি? কোন দাদু বলতো?
টুনটুন দাদু।
হ্যাঁ, চঞ্চল দাদু আমার কে হয় জানিস? কে হয় রে?
ভালো দাদু।
হ্যাঁ ভালো দাদু। আমার কে হয়? আমার কে হয়? আমি কি বলে ডাকি দাদুকে?
তোমার
আমি কি বলে ডাকি?
হ্যাঁ দাদু। কোন দাদুকে?
চঞ্চল দাদুকে আমি কি বলি?
বাবা।
হ্যাঁ, কে হয়? চঞ্চল দাদু আমার বাবা হয়। আর গোপ দাদু তোমার বাবার কি হয়?
হুম
তোমার বাবার বাবা হয় গোপ দাদু। হুম। এই ও যে, ও যে, এই ও যে, ও যে, এক মিনিট, একটা কথা শোনো। বলছি আজকে কে আসবে বলো তো?
টাটু।
হ্যাঁ, মনা?
মোনা।
না, মনা আসবে না। কে আসবে ঠিক করে বলো।
দাদু।
হ্যাঁ, কোন দাদু?
দাদু।
হ্যাঁ,
দাদু।
কোন দাদু? কোন দাদু?
টুনটুন দাদু। টুনটুন দাদু।
কোন দাদু গো?
টুনটুন দাদু। টুনটুন দাদু।
তাই? দেখ, এটা তোমার কে দিল?
ওরে বাবা রে, খেলাটা হলো।
কে দিল?
ওকে দাদু খাবে, খাবো খাবো।
খাও খাও খাও, একটা খাও, একটা মাকে বলো রেখে দিতে।
হ্যাঁ
কে দিল?
মা, একটা নেকি দাও, একটা আমি খাই।
হ্যাঁ।
খাবে তো তো তুই ভালো না, আমি এখন খাবো না, খাবো না। তুমি মেয়েদের একটা খেতে হয় মেয়েদের তৈরি করি খাবে। হ্যাঁ, ঘক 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 ঘক। ঠিক আছে, ওষুধটা নিয়ে আসছি। এই ওষুধ খাবে? না, ওষুধ খাবো না। কি করে আইডিয়া, আমি গেমগুলো নিয়ে নেবো, আর আমি এই ওষুধটা এর মধ্যে মাঠের মধ্যে রেখে দেবো। আর আমি এই ওষুধের সাথে এই গেমটা মিশিয়ে যাবো আর ভাইকে দিতে যাবো। এই যে ভাই, তুমি গেম খাবে? হুম। তাই ওটা ঘুমিয়ে পড়ি তাহলে।
কি ছিল ওখানে?
এখানে পোকা ছিল,
ওই দেখ, এই যে দেখ ভাই কি বলছে।
পোকা ছিল এখানে। এই দেখো পোকা ছিল,
দিয়ে পোকাটাকে কি করেছো?
পোকাটা ফেলে দিয়েছি।
তুমি মেরেছো?
আমি আমি হুম
কে মারলো? তুমি? বাবা, কে সাহসী তাহলে।
সেটা আমি।
বাবা বাবা কি খাবে তুমি?
কি খাবে?
হ্যাঁ,
কি খাবে?
কি খাবে বলো?
তুমি সেখানে বলবো না।
চিকেন পকোড়া খাবে?
হুম
কেমন করে খাবে?
আমি হ্যাঁ চল চল চল।
কামড়ে? আচ্ছা, এই তুই কি খাবি? কোথায় গেল ওটা দেখতে পাচ্ছি না। এই স্পাইডারম্যান, এই স্পাইডারম্যান কি খাবি?
এদিকে ডাকছে দেখ।
কি খাচ্ছিস তোরা?
চাটনি খাবি তো?
দেখো আমি ওদিকে দেখতে গেছিলাম, ওরা এদিকে। হ্যাঁ,
আমি থেকে পুকুরে খাচ্ছি।
চিকেন পুপুয়া খাচ্ছ? বের করে খেতে শুরু করে দিয়েছে দেখো দুজনে। আমাদেরকে দিবি না?
দেবো তো দি।
আমার কই, আমার কই, আমার কই,
বলছে দেবো তো।
তোমার ওই ছোট্ট
আমাকে দিচ্ছে না।
তো
খাবি এটা?
সবকিছু দিয়ে খেতে হয় বাবা। না
আমাকে আমাকে এটা দাও, আমাকে দাও এটা
কি আগে বাবাকে, আগে বাবাকে জিজ্ঞাসা করো এটা কি।
ধরো ধরো,
এটা দাও, আমাকে দাও।
হাওয়াতে উড়ে যাবে।
না, দুজন নাও, দুজন নাও, দুজন, দুজনেই নাও, দুজন নাও, দুজন ওই দিয়ে, ওই দিয়ে
এইটা দিয়েছে, এইটা দিয়েছে, নিয়েছো নিয়েছো
এটা কোথা, এটা কোথা থেকে আনলে?
করো, ওই দিয়ে
এ বাবু,
ঘোরো, ওই দিয়ে ঘোরো, ওই দিয়ে ঘোরো, ওই দিয়ে ঘোরো, ওই দিয়ে ঘোরো, যাও যাও, ওটা নিয়ে যাও।
এটা কোথায় পেলে?
আরে আজকে প্রোগ্রাম ছিল একটা।
নিয়েছো স্টেজে উঠে?
দে ভাই।
ওর খুব শক্তি, ও মাথায় নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
মা দেখো, জীবন দাদা দেখো, আমার প্রাণ দাদাটা কি সুন্দর।
বাবা এটা মেরেছে।
বাবা এটা এনেছে, কোথা থেকে এনেছে?
এটা।
কালকে কে আসবে ও যে?
আমি কই মাই হবে।
আর
আর একটু হবে।
দাদু আসবে? মাইয়ের সাথে কে আসে?
মা হচ্ছে মনে আছে।
হ্যাঁ, পুরি মাইয়ার মনা আসবে কালকে।
বিজি।
এই ভেতর দিয়ে ঘোরা যায় নাকি? তো পোকা, দুটো পোকা,
আমি
দুটো পোকা, দুটো কৃমি।
আমি সবাইকে কামড়েছি। এটা কিন্তু খোলো, যাও তুমি দিয়ে যাও, তোমাকে কিছু বলবো না। মা ডগি,
টুকি
মা টুকি,
টুকি আমার সোনা,
এটা টুকি।
টুকি।